এখন শুনবেন আন্তর্জাতিক যোগ দিবস নিয়ে বিশেষ আলোচনা। স্বামী বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। যোগাভ্যাসে পদকজয়ী কয়েকজনের কথাও শোনা যাবে।
আজকের বিষয় আন্তর্জাতিক যোগ দিবস। আমাদের সঙ্গে রয়েছেন স্বামী বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থান বা এস ভাসার কলকাতা শাখার অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষ। আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমেই আমরা শুনে নেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাত অনুষ্ঠানে কিভাবে গোটা সমাজকে আহ্বান জানিয়েছিলেন যোগাভ্যাসে সামিল হতে।
अगर आप अब भी योग से दूर हैं तो अब योग से जुड़ें। योग आपका जीवन जीने का तरीका बदल देगा। इक्कीस जून दो हज़ार पंद्रह में योग दिवस की शुरुआत के बाद से ही इसका आकर्षण लगातार बढ़ रहा है। इस बार भी योग दिवस को लेकर दुनिया भर में लोगों का जोश और उत्साह नजर आ रहा है। अलग अलग संस्थान अपनी तैयारियां साझा कर रहे हैं। बीते वर्षों की तस्वीरों ने बहुत प्रेरित किया है। हमने देखा है अलग अलग देशों में किसी साल लोगों ने योग चेन बनाई, योग रिंग बनाई। ऐसी बहुत ही तस्वीरें हैं जहां एक साथ चार जनरेशन मिलकर योग कर रही हैं। बहुत से लोगों ने अपने शहर की आइकॉनिक प्लेसेस को योग के लिए चुना। आप भी इस बार कुछ इंटरेस्टिंग तरीके से योग दिवस मनाने के बारे में सोच सकते हैं। मुझे जानकर अच्छा लगा कि इस बार भी हमारे युवा साथी देश की विरासत से जुड़ी आइकॉनिक प्लेसेस पर योग करने वाले हैं। कई युवाओं ने नए रिकॉर्ड बनाने और योग चेन का हिस्सा बनने का संकल्प लिया है। हमारे कॉर्पोरेट्स भी इसमें पीछे नहीं हैं। कुछ संस्थानों ने ऑफिस में ही योग अभ्यास के लिए अलग स्थान तय कर दिया है। कुछ स्टार्टअप्स ने अपने ऑफिस योग आवर्स तय कर दिए हैं। ऐसे भी लोग हैं जो गांवों में जाकर योग सिखाने की तैयारी कर रहे हैं। हेल्थ और फिटनेस को लेकर लोगों की ये जागरूकता मुझे बहुत आनंद देती है।
যোগাভ্যাস যে সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি, যোগাভ্যাসই যে শরীর মন সুস্থ ও স্থিতধী রাখে, একথা আমরা যুগ যুগ ধরেই শুনে আসছি। কিন্তু এর গুরুত্ব সারা বিশ্বের সামনে তুলে ধরতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘের সাধারণ সভায় আন্তর্জাতিক যোগ দিবস ঘোষণার প্রস্তাব দিয়েছিলেন। সেই মতো দু হাজার চোদ্দোর এগারোই ডিসেম্বর ইউএনজিএ জুনের একুশ তারিখ দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে ঘোষণা করে। সেই মতো দেখতে গেলে দু হাজার পনেরো থেকে দিনটি নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়ে আসছে, অর্থাৎ এক দশক পূর্ণ হয়ে গেছে। এটা একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস।
ঠিক। হুম।
এবারে দিনটির theme yoga for one earth one health, বা বাংলায় আমরা বলতে পারি এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ।
যোগ
ডক্টর ঘোষ, আপনি যদি থিমটার বিষয়ে একটু বুঝিয়ে বলেন।
যোগ ভারতবর্ষের প্রাচীন পরম্পরার একটি বিশেষ অঙ্গ। যোগ মানুষকে শুধু সুস্থ থাকার জন্যই নয়, একটা অনেক বড় লক্ষ্য নিয়ে আমাদের দেশের মুনি ঋষিরা যারা যোগকে মানুষের জীবনের অঙ্গ করেছিলেন, মানুষকে মোক্ষত্ব প্রাপ্তির জন্য বা আনন্দ প্রাপ্তির জন্য একটা বিশেষ জীবনযাত্রার অঙ্গ করে দিয়েছিলেন যোগকে। তাই ভারতবর্ষ থেকে আমরা এই স্লোগান পেয়েছিলাম, বসুধৈব কুটুম্বকম, যে সারা পৃথিবী আমার কুটুম্ব। সেই সারা পৃথিবী যদি আমার কুটুম্ব হয়, সারা পৃথিবী এক, এটা আমরা মানি। আর সারা পৃথিবীর সমস্ত মানুষ বিভিন্ন রকম স্বাস্থ্যজনিত সমস্যায় ভোগেন, আর এটা কমন। স্বাস্থ্য সবার এক, আর সেই স্বাস্থ্যকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সারা পৃথিবীতে তাদের নিজস্ব প্রচেষ্টা আছে। কিন্তু আমরা দেখেছি যোগ বা যোগের অভ্যাসগুলি একটি কমন প্রচেষ্টার মধ্যে আজকে উঠে এসেছে। সারা পৃথিবী যোগকে তাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সুস্থ থাকার জন্য, আনন্দে থাকার জন্য জীবনের সঙ্গে একাত্ম করেছেন। তাই যখন যোগ দিবসের ঘোষণা হলো, সারা পৃথিবীর প্রায় আশিটি দেশ একসাথে স্বীকৃতি দিয়েছেন আন্তর্জাতিক যোগ দিবসকে। আর আজকে তো দেড়শোরও বেশি দেশ সারা পৃথিবীতে যোগ দিবস পালন করছেন সাড়ম্বরে, বড় বড় অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তাই সারা পৃথিবীকে সুস্থ রাখার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যোগ অভ্যাসের মাধ্যমে ভারতবর্ষের যোগগুরুরা করে এসছেন আগে থেকেই, এখনও করছেন। আজকে একটি নতুন মাত্রা পেয়েছে যোগ দিবসের মাধ্যমে।
মানে একভাবে আমরা বলতে পারি যে একটি উদ্যোগের মাধ্যমে সারা বিশ্বকে যুক্ত করা, সেইটাই যোগাভ্যাস এবং সকলের সুস্বাস্থ্য নিশ্চিত করা।
বিশ্ব একদম একদম। আর তার জন্য মিনিস্ট্রি অফ আয়ুষ, আমাদের ভারতবর্ষের একটা নতুন মন্ত্রণালয় তৈরি হয়েছে, যোগ, আয়ুর্বেদ, অর্থাৎ ভারতের যে প্রাচীন চিকিৎসা পদ্ধতিগুলো ছিল সেগুলোকে নিয়ে মিনিস্ট্রি অফ আয়ুষ তৈরি হয়েছে। আয়ুষ মন্ত্রণালয় একটা বিশেষ নির্দেশ দিয়েছেন যোগ দিবসের জন্য, যে কিভাবে আমরা সেই যোগের অভ্যাসগুলো সারা পৃথিবীতে একটা কমন প্রোটোকলের মাধ্যমে অভ্যাস করতে পারি।
এই কমন প্রোটোকল প্রসঙ্গে যেটা বলা হচ্ছে, আন্তর্জাতিক যোগ দিবস পালনের সময় শেখা এই কমন যোগা প্রোটোকল বা সিওয়াইপি, এইটা কিন্তু অনেকে জীবনযাত্রার অঙ্গ করে নিচ্ছেন।
হুম,
মানে অনেকে এর পরেও, এই দিনটি পালনের পরেও সাধারণ জীবনযাত্রায় এগুলি মেনে চলছেন তার সুফলের কথা ভেবে।
ঠিক ঠিক।
এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কীরকম?
ঠিক, অনেক জায়গায় হয়তো এরকম ছিল যে বছরে একবারই এই অনুষ্ঠানের জন্য তারা পার্টিসিপেট করছেন, কিন্তু যখন যোগের বেনিফিটটা তারা ডাইরেক্টলি পাচ্ছেন, যে যোগ অভ্যাস করার পরে মানুষ যে কিভাবে আর একটা সুস্থতার স্বাদ পাচ্ছেন, মানুষ একটা আনন্দের যে স্ট্রেসফুল মাইন্ড, মানুষের যে মানসিক চাপজনিত আজকের যে সমাজ ব্যবস্থা, সবাই ডিস্টার্বড, সেখানে মানুষ যোগ অভ্যাসের পরে যে একটা শান্তির আস্বাদ পাচ্ছেন, আর সেটা অনুভব করার পর আজ মানুষ সেই একদিনের যোগ দিবসকে প্রতিদিনের যোগ দিবস করে নিয়েছেন।
মানে কোনো কর্মসূচি পালনের সময় আমরা যেটা খুব বলি যে একদিনের মধ্যে সেটা যেন সীমাবদ্ধ না থাকে, সেটা যেন সবসময় আমরা মনে রাখি, পালন করি, এক্ষেত্রে সেটা বিশেষভাবে সফল বলা যেতে পারে।
না, ঠিক, হ্যাঁ, সফল হয়েছে, খুব বিশেষভাবে সফল হয়েছে। তাই তো প্রতি বছরই নতুন নতুন দেশ যোগ দিবসকে অ্যাকসেপ্ট করছে এবং এগিয়ে নিয়ে চলেছে। প্রথম প্রথম কিছু ইসলামিক নেশন এর প্রতিরোধ করেছিল যে এটি একটি রিলিজিয়াস্টিক প্র্যাকটিস, যোগ যোগ একটা ধর্মীয় চিন্তাভাবনা ভারতবর্ষের, এরকম ভাবনা ছিল।
আচ্ছা,
কিন্তু আজকে দেখুন পৃথিবীর বড় বড় মুসলিম দেশ তারা আজকে যোগ দিবসকে পালন করছে আনন্দের সাথে। আমাদের পাশে বাংলাদেশ, আমাদের পাশে যে সমস্ত দেশগুলো রয়েছে সাড়ম্বরে পালন করছে। ইন্ডিয়ান এম্বাসি ডিপলি ইনভলভড, তারা খুব সুন্দরভাবে সহযোগিতা করছেন।
এই প্রসঙ্গে যেটা আমার মনে হচ্ছে, যেটা আমি প্রথমেও বললাম যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাব মতোই রাষ্ট্রসংঘের সাধারণ সভায় প্রস্তাবটা গৃহীত হয়।
হুম,
তো এই যে আন্তর্জাতিক যোগ দিবস পালন, এটা কি আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতের অবস্থান আরও উজ্জ্বল বা উন্নত করেছে?
অবশ্যই এটা খুব সুন্দর একটি পয়েন্ট। যখন বিভিন্ন যোগগুরু, যোগের প্রচার প্রসার তো আজকে থেকে নয়, যোগ দিবসের সময় থেকেও নয়, হাজার হাজার বছর ধরে ভারতীয় যোগগুরুরা পৃথিবীর বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশকে যোগ শিখিয়েছেন। কিন্তু একটা সময় এসেছিল যখন সেই দেশের বা যোগগুরুরা নিজেরাই ক্লেম করতে শুরু করেছিলেন যে এটা আমার বিশেষ পদ্ধতি, আমার যোগ। অনেক দেশ তারা নিজেদের মতো করে যোগা প্রোটোকল তৈরি করে যোগকে চালিয়ে নিজেদের অভ্যাস বলে দাবি করছিলেন। ঠিক সেই মুহূর্তে যোগ দিবসের এই ঘোষণা, আর সেটা সারা ভারতকে যেভাবে ইউনাইট করেছে, যে যোগের বিষয়ে ভারত তার পৃষ্ঠভূমি, ভারত তার পথ দেখিয়েছেন, আর সেই ভূমি, সেই ভারতবর্ষ সারা পৃথিবীতে যোগের জন্য লিডারশিপ দিচ্ছে, এটা প্রমাণিত হয়েছে যোগ দিবস যখন ইউনাইটেড নেশনে পাশ হয়। সেই জন্য যোগ দিবসের যে উদ্যোগ এবং নেতৃত্ব ভারতবর্ষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে দিয়েছেন, সেই উদ্যোগটি আজকে সারা পৃথিবীর এই যে ছড়িয়ে ছিটিয়ে সবাই যে দাবি করতে শুরু করেছিল যে এই যোগ প্রোটোকল, এই যোগ পদ্ধতি আমাদের, আমরা নতুনভাবে করছি, সবাই নিজের নিজের যোগের প্রমোশন এবং নিজের নিজের যোগের অভ্যাস তৈরি করছিলেন এবং তারা ক্লেম করছিলেন যেটা আমাদের যোগ। আর সেই মুহূর্তে ভারতবর্ষের এই যে প্রচেষ্টা, এক বাক্যে সারা পৃথিবী ভারতবর্ষকে যোগের নেতৃত্ব দেওয়ার জন্য যোগের লিডার হিসাবে স্বীকার করেছেন এবং তারপর থেকেই ভারতবর্ষকে যোগের দেশ এবং যোগ যে শুরু হয়েছে ভারতবর্ষের ভূমি থেকে, সেটা সারা পৃথিবী অ্যাকসেপ্ট করতে শুরু করেছে এবং মিনিস্ট্রি অফ আয়ুষকে এবং ভারতীয় যোগগুরুদের মান্যতা তারপর থেকে আরও বেড়ে গেছে।
যেটা আমার একটা প্রশ্নও ছিল, আবার আপনিও বললেন যোগা প্রোটোকল, এই যে কমন যোগা প্রোটোকল, এইটা একটু যদি আমাদের শ্রোতাদের জন্য বুঝিয়ে বলেন।
কমন যোগা প্রোটোকল বলতে বিশেষভাবে যেটা মাথায় রাখা হয়েছে এটি তৈরি করার সময়, যে যোগ বলতে সবাই সাধারণত আসনকে বোঝেন, যোগ আসন, আর সেটি যোগ নামে বেশি প্রচারিত হয়েছে। কিন্তু যোগের বিভিন্ন আয়াম আছে, আসন তার মধ্যে একটা আয়াম, একটি বিশেষ অঙ্গ প্র্যাকটিস করার। সেখানে পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের কথা যদি বলি, সেখানে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহারা, ধারণা, ধ্যান, সমাধি, এইভাবে আটটি অঙ্গের কথা বলা হয়েছে যোগের অভ্যাস করার জন্য। সেখানে যম নিয়ম যেটা আছে সেটা আমাদের ডে টু ডে লাইফে, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে কোনটা করব কোনটা করব না, কোড অফ কন্ডাক্টস যেগুলো আমাদের পালন করে চলা উচিত, সেই ধরনের কিছু রুলস রেগুলেশন যেগুলো ফলো করা উচিত। যম যেমন ডোন্টস, কোনগুলো করা উচিত নয়, আর নিয়ম যেটা প্রত্যেক দিন যেগুলো আমাদের করা উচিত, সেই ধরনের অভ্যাস ওখানে বলা হয়েছে ডে টু ডে লাইফের অ্যাক্টিভিটির মধ্যে। আর তারপরে আসছে আসন। আসন হচ্ছে বিশেষ কিছু প্র্যাকটিস শরীরকে বাঁধার জন্য, শরীরকে বিভিন্ন মাংসপেশি, জয়েন্টস এগুলোকে সচল রাখার জন্য কিছু অভ্যাস এবং নিজের শরীরকে স্টেডিলি স্থির করার জন্য কিছু প্রসেস। আমাদের শরীর তো স্থির নয়, সব সময় চলছে, সব সময় অস্থির। তা সেই শরীরকে কিভাবে স্টেডি করা যায় তার জন্য একটি প্রচেষ্টা হচ্ছে আসন। এটি একটি অভ্যাস। তার সঙ্গে প্রাণায়াম রয়েছে, আমাদের যে ব্রিদিং, এটার মাধ্যমে আমরা করি, আমাদের প্রাণ শরীরকে বিশুদ্ধিকরণ করার জন্য একটি অঙ্গ। তারপরে আপনার রয়েছে প্রত্যাহার। প্রত্যাহার হচ্ছে সেন্স, আমাদের যে ইন্দ্রিয় শক্তি রয়েছে সেটা যেমন সব সময় বাইরের দিকে ছুটছে, সেই বাইরে ছোটা থেকে কিভাবে প্রতিহত করা যায়, আমাদের যে চাওয়া পাওয়া,
মানে কমন যোগা প্রোটোকল এর বাংলা যদি করি সাধারণ যোগ নিয়মাবলী, মানে তার মধ্যে একদম মূল যে দিকগুলো সেগুলো শিখিয়ে দেওয়া।
হ্যাঁ, এই সবগুলোর মধ্যে যেগুলো মানুষ সবাই আর কি কমনলি সামান্যভাবে প্র্যাকটিস করতে পারবেন, সহজভাবে অভ্যাস করতে পারবেন, এই ধরনের একটা প্রোটোকল বানানো হয়েছে। এই যে অষ্টাঙ্গের কথা বললাম, এইগুলোর থেকে বেছে বেছে নিয়ে আর শরীরকে সুস্থ রাখার জন্য যে বিশেষ একটা প্রচেষ্টা মিনিস্ট্রি অফ আয়ুষ নিয়েছেন, সেটা হচ্ছে কমন যোগা প্রোটোকল। এটা একটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেই এর অভ্যাস করতে পারবেন।
আচ্ছা, এবছর এই দিনটির বিভিন্ন কর্মসূচি দশটি মূল ঘটনা বা সিগনেচার ইভেন্টস ঘিরে আবর্তিত হওয়ার কথা, যেমন প্রথমটা যোগ সঙ্গম।
হুম হুম
তো এগুলির ব্যাপারে আপনি একটু বিস্তারিত যদি জানান।
এখন এই যোগ দিবসকে সফল করার উদ্দেশ্যই হচ্ছে যোগকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, প্রত্যেক ব্যক্তি যোগের পিছনে যাতে ছুটে যায়, যোগের অভ্যাসের জন্য যাতে সচেষ্ট হয়, তার জন্য যে প্রচেষ্টা সেটা হচ্ছে কমন যোগা প্রোটোকলের মাধ্যমে আমরা সেই চেষ্টা করছি। তো সেখানে এই যোগ দিবসকে সফল করার জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে। তার মধ্যে আরেকটি হচ্ছে কাউন্টডাউন প্রোগ্রাম, যেটা যোগ দিবস শুরু হওয়ার একশো দিন আগে থেকে শুরু হয়ে যায়। যোগ সঙ্গম, বিভিন্ন জায়গায় বিভিন্ন যোগ সংস্থা যোগ সঙ্গম তৈরি করছেন, যে বিভিন্ন যোগ বন্ধু যোগের অভ্যাস করতে যারা ভালোবাসেন তাদেরকে একত্রীকরণ করার মাধ্যমে, যোগের প্রচার প্রসারের মাধ্যমে যোগ দিবসকে সফল করা এবং যোগকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করা।
আর ওই যে দশটি ঘটনার কথা বলেছি,
দশটি ঘটনা এরকম যেরকমভাবে আর কি যেগুলো যেগুলো আর কি ওনারা প্রস্তাব রেখেছেন দশটি ঘটনার, যোগ সঙ্গম হোক, যোগ কুম্ভ হোক বা কাউন্টডাউন প্রোগ্রাম হোক, এই সমস্ত যে স্টেপ বাই স্টেপ এক একটি সংস্থাকে এক একটি দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যাতে ওটাকে ফলো করে সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীব্যাপী যাতে যোগের প্রচার প্রসারের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া যায়।
আমরা একটু শুনে নেব যোগাভ্যাসে পদকজয়ী কয়েকজনের কথা। প্রথমে ঐশানী বেরা।
নমস্কার, আমি ঐশানী বেরা, সুরা মহামায়া বালিকা বিদ্যালয়ে ক্লাস সিক্সের ছাত্রী। আমি আমার পড়াশোনার সাথে সাথে যোগাসন ও নিয়মিত অভ্যাস করে থাকি। যোগাসন বর্তমানে স্পোর্টসের অন্তর্ভুক্ত হয়েছে এবং ভবিষ্যতে এটি এশিয়ান গেমস ও অলিম্পিকেও যুক্ত হতে চলেছে। এই যোগাসন আমাকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সফলতা এনে দিয়েছে। আমি দু হাজার পঁচিশ সালে এশিয়ান চ্যাম্পিয়নশিপে ট্র্যাডিশনাল বিভাগে প্রথম স্থান অর্জন করেছি এবং দু হাজার চব্বিশের fifth sub junior and junior national yogasana চ্যাম্পিয়নশিপে আর্টিস্টিক পেয়ারে গোল্ড মেডেল পেয়েছি। এখান থেকে খেলো ইন্ডিয়া ইউথ গেমসে খেলার সুযোগ পাই।
এই খেলো ইন্ডিয়া দু হাজার পঁচিশ আমি সিলভার মেডেল পেয়েছি আর্টিস্টিক পেয়ারে। আমার এই সাফল্যের জন্য এবিওয়াইসে এবং যোগাসনা ভারতের আধিকারিকদের ও সর্বোপরি আমার কোচ স্বপ্না পাল ম্যাম এবং স্যার সৌমেন দাসকে ধন্যবাদ জানাই। প্রথমে আমি আমার শরীর ও মনকে সুস্থ রাখার জন্য এই যোগাসন অভ্যাস করতাম। পরবর্তী সময় এটিকে ভালোবেসে আমি প্রতিযোগিতা হিসাবে গ্রহণ করেছি। এই যোগাসনের মাধ্যমে আমি আরও সফলতা পেতে চাই এবং এই যোগাসন নিয়ে আমি এগিয়ে যেতে চাই।
এবছর খেলো ইন্ডিয়ায় রূপো পেয়েছেন রাজদীপ দালাল, আমরা তার কথা একটু শুনে নেব।
নমস্কার, আমি রাজদীপ দালাল। আমি ক্লাস থ্রি থেকে যোগাসন শিখছি। আমার কোচ হলেন ম্যাম স্বপ্না পাল এবং স্যার সৌমেন দাস। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন আমার স্কুলে খেলার শিক্ষক আমাকে কালনার তরুণ সংঘ ক্লাবে ভর্তি করেন। তখন থেকে আমি ম্যামের কাছে যোগাসন শিখছি এখনও পর্যন্ত। এখন যোগাসনের উপকারিতা বলতে গেলে আমি যা পেয়েছি, আগে আমার খুব ঠান্ডা লাগার ধাত ছিল, যোগাসন করে আমি এই ঠান্ডা লাগা থেকে মুক্তি পেয়েছি। এছাড়াও আমরা সবাই জানি যোগাসন করলে শরীর ও মন ভালো থাকে। দু হাজার আঠেরো সালে আমি প্রথম আমাদের ম্যামের সাথে রাজস্থানে একটি কম্পিটিশানে গিয়েছিলাম। ওখান থেকে আমার পথ চলা শুরু হয়। এরপর আমি বহু বেসরকারি কম্পিটিশানে খেলেছি। দু হাজার কুড়ি ও একুশ সালে করোনার জন্য কম্পিটিশান বন্ধ ছিল, কিন্তু তখন আমাদের ম্যাম আমাদের অনলাইনে প্রশিক্ষণ দিতেন। দু হাজার বাইশ সালে আমি সরকারি খেলাগুলি খেলা শুরু করি। School Games Federation of India শর্টে এস জি এফ I আমি ন্যাশনালে পরপর তিন বছর অংশগ্রহণ করেছি এবং তিনবারই আমি মেডেল পেয়েছি, দুবার সিলভার এবং একবার ব্রোঞ্জ পেয়েছি। এই এস জি এফ I থেকে আমি অলিম্পিয়াডে খেলার সুযোগ পেয়েছি। অলিম্পিয়াডে আমি পরপর দুইবার ব্রোঞ্জ পেয়েছি। আমাদের জুনিয়রদের সবচেয়ে বড় খেলা হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেমস। আমাদের বেঙ্গল সংস্থা অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশন, এক কথায় S B Y A B Y S A থেকে আমি পরপর চারবার খেলো ইন্ডিয়ায় খেলার সুযোগ পাই। দু হাজার বাইশ সালে আমি খেলো ইন্ডিয়াতে প্রথম সিলভার মেডেল পাই। এটি হরিয়ানার পঞ্চকুলাতে অনুষ্ঠিত হয়েছিল। তারপর দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে পরপর দুবার খেলো ইন্ডিয়াতে আমি গোল্ড মেডেল পাই, একবার রিদমিক পেয়ার ইভেন্টে আর একবার পেয়েছি আমি ট্র্যাডিশনাল ইভেন্টে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে বিহারে পাটনায় অনুষ্ঠিত খেলো ইন্ডিয়াতে আমি আর্টিস্টিক সিঙ্গেল ইভেন্টে সিলভার মেডেল পাই। এছাড়াও এবছর দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়ান চ্যাম্পিয়নশিপ, কিন্তু আমার পায়ে ব্যথার কারণে এই খেলায় আমি অংশগ্রহণ করতে পারিনি। এই জন্যে মানসিকভাবে একটু কষ্টও পেয়েছি।
ভবিষ্যতে আমি এই যোগাসনটা নিয়ে এগিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে যাতে আমি এশিয়ান গেমস এবং অলিম্পিকে খেলতে যাওয়ার সুযোগ পাই, সেটাই হচ্ছে আমার এখন মূল লক্ষ্য।
এবার পদকজয়ী সাথী মণ্ডল। সাথী এশিয়ান চ্যাম্পিয়নশিপে সোনা পেয়েছেন আর এবছর খেলো ইন্ডিয়াতেও স্বর্ণপদক জয় করেছেন। তার অভিজ্ঞতার কথা আমরা একটু শুনে নিই।
আমি সাথী মণ্ডল, আমি ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট যোগাতে। আমি অনেক ছোট থেকেই শিখি যোগা। আমার কোচ হলেন স্বপ্না পাল ম্যাম এবং সৌমেন দাস স্যার। প্রথমে আমাদের বাড়ির পাশেই একটি ক্লাবে, সরস্বতী সংঘ ক্লাবে ম্যাম আসতেন, শেখাতেন এবং এখন আমি কালনা তরুণ সংঘ ক্লাবে শিখি। এবং সৌমেন দাস স্যার উনি ভিয়েতনামে থাকেন, তো উনি আমাদের অনলাইনে শেখান। তো তেরো বছর ধরে আমি তাদের কাছেই শিখছি যোগাটা। মূলত আমার যোগা শেখার কারণটা হচ্ছে আমার শারীরিক অসুস্থতা, সেই কারণেই আমার বাবা মা আমায় যোগাতে ভর্তি করেন। কারণ আমরা সবাই জানি যে যোগা করলে আমাদের শরীর মন দুটিই সুস্থ থাকে। এছাড়াও নানান ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে, স্ট্রেস কম হয়। এছাড়াও যোগব্যায়াম করলে আমাদের শরীরও ফিট থাকে, পেশিও মজবুত হয়, মানসিক দিক থেকেও অনেক সুস্থ থাকা যায় যোগব্যায়ামের ফলে। এই কারণে তো আমি যোগা করি। এছাড়াও আমার যোগাকে ভালোবাসার আরেকটি কারণ হচ্ছে, প্রথমেই বললাম আমি ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট। অনেক ছোট থেকেই শিখি যোগাটা। তো অনেক নানা ধরনের প্রতিযোগিতা খেলেছি, তো কোনোটাই আমি জিতেছি, কোনোটাই হেরেছি। হার থেকেই আমি শিখেছি। আমার কিছু অ্যাচিভমেন্ট আছে, সেগুলোই জানাচ্ছি আমি। যেমন School Games Federation of India, S G F I শর্টে, সেখানকার আমি গোল্ড মেডেলিস্ট। শুধু গোল্ডই না, আমার সেখানে দুটো গোল্ড, একটা সিলভার এবং দুটো ব্রোঞ্জ আছে। এছাড়াও খেলো ইন্ডিয়া অস্মিতা উইমেন্স লিগের আমি gold medalist. All India Inter University Games দু হাজার চব্বিশে হয়েছিল উড়িষ্যার ভুবনেশ্বরে কিট ইউনিভার্সিটিতে, সেখানে আমি দুশো সতেরোটা ইউনিভার্সিটিকে বিট করে আমি গোল্ড পাই। এছাড়াও এই কয়দিন আগেই যেটা এশিয়ান চ্যাম্পিয়নশিপ হয়েছিল দিল্লিতে, দুটো গোল্ড পাই, একটি আমার লেগ ব্যালেন্স সিঙ্গেল ইভেন্টে আর একটি ট্র্যাডিশনাল গ্রুপ ইভেন্টে। এটি হওয়ার আগে আমাদের একটি ট্রায়াল হয়েছিল হরিয়ানাতে, তো সেখানে আমি অল বেঙ্গল যোগাসনা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি যাই এবং তারপরেই আমার ইন্ডিয়া টিমে সিলেক্ট হয় এবং আমি দুটো গোল্ড মেডেল জিতি। এবং এছাড়াও আরেকটি আমার অ্যাচিভমেন্ট আছে, সেটি থার্টি এইট ন্যাশনাল গেমসেরও আমি গোল্ড মেডেলিস্ট, একটি গোল্ড এবং একটি সিলভার আছে। ট্র্যাডিশনাল ইভেন্টে আমার সিলভার এবং রিদমিক পেয়ার ইভেন্টে আমার গোল্ড আছে, যেটি উত্তরাখণ্ডের আলমোড়াতে অনুষ্ঠিত হয়েছিল।
এবার আমার মূল লক্ষ্য হচ্ছে এশিয়ান গেমসে গোল্ড আনা, যেটি দু হাজার ছাব্বিশ সালে জাপানে অনুষ্ঠিত হবে। যোগাটা তখন ডেমনস্ট্রেটিভ ইভেন্ট হিসেবেই ঢুকবে, তো এটাই এখন আমার লক্ষ্য।
ডক্টর ঘোষ, আপনি কি মনে করেন যে আন্তর্জাতিক যোগ দিবস জনমানসে যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আরও বেশি মানুষকে উদ্বুদ্ধ করতে পেরেছে যোগাভ্যাসে?
অবশ্যই, তার কারণ যোগ দিবস, আন্তর্জাতিক যোগ দিবস যেভাবে সাড়ম্বরে সারা পৃথিবীতে পালিত হয়েছে, এটা গ্রাম গ্রাম পর্যন্ত এর প্রভাব বিস্তার করেছে। গ্রামের ছেলেরা, মেয়েরা আরও এগিয়ে এসেছে যোগে নিজেদেরকে যুক্ত করার জন্য। যোগ অভ্যাসের একটি বিশেষ দিক নিয়ে যেটাই আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা বেশি উদ্যোগী হয়, সেটা হচ্ছে যোগের কম্পিটিশান। আর সেই কম্পিটিশানগুলো একদম গ্রাম স্তর থেকে শুরু হয়, block level, district level, state level পর্যন্ত চ্যাম্পিয়নশিপ কন্ডাক্ট করা হয়। বিভিন্ন যোগ সংস্থা এগুলো করে থাকেন এবং আলটিমেটলি এখন মিনিস্ট্রি অফ স্পোর্টস এটাকে যোগা স্পোর্টস হিসেবে নেওয়ার পর থেকে খেলো ইন্ডিয়াতে যোগের একটি বিশেষ জায়গা তৈরি হয়েছে, যেখানে গ্রাম বাংলার ছেলেমেয়েরাও খেলো ইন্ডিয়ায় পার্টিসিপেট করছে। তাদের সাক্ষাৎকার শুনলাম। কিন্তু এই যে যোগ দিবস একটা বিশেষভাবে সবার মনে দাগ ফেলার জন্য এবং বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকারের যে নীতিগুলো যোগকে আরও বেশিভাবে প্রমোট করার জন্য খেলো ইন্ডিয়ার মাধ্যমে এবং SAI, sports authority of India যেভাবে কাজ করছে, গ্রাম বাংলার ছেলে মেয়েদেরকে আরও উৎসাহিত করছে যোগের মধ্যে নিয়ে আসার জন্য, আর তারা খুব সফলভাবে খেলো ইন্ডিয়ায় প্রাইজ নিয়ে আসছে। এটি হয়তো আগামী দিনে আমরা অলিম্পিকে দেখতে পাবো। অলিম্পিকে আমাদের ছেলেমেয়েরা যোগের জন্য কম্পিট করতে যাবে এবং অলিম্পিক থেকেও মেডেল নিয়ে আসবে। তার প্রস্তুতিও চলছে। আগামী দু এক বছরের মধ্যে হয়তো আমরা সেগুলো জানতে পারবো।
আচ্ছা, আপনি যেটা বললেনই, এখন আরও বেশি দেশ যোগ করছে, আমাদের নানান ক্রীড়া প্রতিযোগিতায় জাতীয় স্তরেও এই যোগাভ্যাস যুক্ত হচ্ছে।
হুম
যখন এটা শুরু হয় তখন আপনার যা অভিজ্ঞতা, যা দেখেছেন, আর এখন এই একাদশতম দিবস পালনের যে প্রস্তুতি কর্মকাণ্ড চলছে, আর আপনিও একটি সংস্থার সঙ্গে যুক্ত সরাসরি, সেক্ষেত্রে এই পার্থক্যটা এবং আপনার ওখানেও যারা শিক্ষার্থী আছেন, এই পার্থক্যটা কিভাবে পরিলক্ষিত হচ্ছে?
হুম দেখুন, যখন শুরু হয় যোগ দিবস দু হাজার পনেরো সাল, তখন আমি দক্ষিণ কোরিয়াতে ওখানে একটি ইউনিভার্সিটিতে পড়াতাম। আর এসে যখন ইন্ডিয়াতে দেখলাম ভারতবর্ষে যোগ যেভাবে এগিয়ে গেছে, আর সেই মুহূর্তে যোগ দিবস যে একটি বিশেষ জায়গা নিয়েছে মানুষের মনের মধ্যে, সেখানে আরও উৎসাহের সঙ্গে মানুষ এগিয়ে আসছে। কিন্তু যোগের যে কম্পিটিশন, খেলো ইন্ডিয়া বলি, খেলো ইন্ডিয়া হয়তো ছিল না যোগের পার্টিসিপেশন, কিন্তু কম্পিটিশন ছিল। কিন্তু সবচাইতে বড় কথা যেটা যেটা বড় অ্যাচিভমেন্ট হয়েছে যোগ দিবসকে সামনে রেখে, সেটা শুধু কম্পিটিশন বা খেলো ইন্ডিয়া নয়। যোগ দিবসকে সামনে রেখে সারা পৃথিবীব্যাপী মানুষের মধ্যে একটা চেতনা জেগেছে যে প্রত্যেকটি মানুষ খুঁজছিল সুস্থ হওয়ার যে রাস্তা, সেই সুস্থ হওয়ার বিকল্প হিসেবে যেন মানুষ যোগকে বেছে নিয়েছেন। বিভিন্ন রকম সাইকোসোমাটিক এলিমেন্টস, যেগুলো আমরা বলি মানসিক চাপ থেকে উদ্ভূত রোগ, হাইপারটেনশন থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত, এই সমস্ত রোগগুলোকে নিরাময় করার জন্য এবং কন্ট্রোল করার জন্য যোগ কিন্তু একটি বিশেষ ভূমিকা নিয়েছে, যেটি যোগ দিবস ঘোষণার আগে এতটা প্রচলিত ছিল না। তাই আজকে বিভিন্ন hospital, nursing home, universities, college, সব জায়গায় আজকে যোগের প্রশিক্ষণ, যোগের ইনস্ট্রাক্টর, যোগের থেরাপিস্ট তারা কাজ করছেন। আর মানুষ সুস্থ হওয়ার জন্য প্রত্যেক দিন যোগকে বেছে নিয়েছেন। পার্কে হোক, নিজের বাড়িতে হোক, বাড়ির ছাদে বসে হোক, তারা কিন্তু যোগের কোনো না কোনো অভ্যাস করছেন যে আমি শুধু সুস্থ থাকতে চাই তার জন্য। আর এটি একটি বিরাট বড় অবদান যোগের সারা পৃথিবীতে, যে মানুষ সুস্থতার জন্য, সুস্থ হওয়ার জন্য শুধুমাত্র মডার্ন মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট থাকতে চাইছেন না, হ্যাঁ, যোগ অভ্যাসকে বেছে নিয়েছেন।
যোগ যোগ যোগাভ্যাসকে বেছে নিয়েছেন।
এটি একটি বড় পাওনা, আর যার জন্য ভারতবর্ষ আজ লিডারশিপে রয়েছে। আর আগামী দিনের ভারতবর্ষ কিন্তু এটাকে নিয়েই, যে মানুষকে সুস্থ হওয়ার, মানুষকে আনন্দ দেওয়ার একটি বিকল্প রাস্তা যোগের মাধ্যমে সারা পৃথিবীকে দেবে। আর তার জন্যই ভারতবর্ষ সারা পৃথিবীর কাছে জগৎগুরু হয়ে সম্মানিত থাকবে।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
শুনলেন আন্তর্জাতিক যোগ দিবস নিয়ে বিশেষ আলোচনা। স্বামী বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষের সঙ্গে কথা বললেন সুস্মিতা মণ্ডল।